হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখো। দীঘাতে এসে দুপুরবেলায় সমুদ্রে ঝাপাঝাপি করার পর সন্ধেবেলা কিন্তু আমাদের ঘুরে নিতে হবে দীঘা সী বিচ মার্কেট।
এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ দীঘা বিচ মার্কেটের সামনে, আর এখন বাজে ঘড়িতে আটটা। তো তোমাদের মার্কেটটা দেখাবো, চলো চলো যাওয়া যাক।
আমি কিন্তু তোমাদের আজকে নিউ দীঘা সি বিচের পুরো মার্কেটটা ঘুরে দেখাতে চলেছি। তো প্রথমেই ঢুকতেই যে চোখে পড়লো তাহলে একটি হেয়ার বেল্টের দোকান, এখানে নানা রকমের ক্লিপ রয়েছে। পরে কিন্তু আমরা চলে আসলাম একটি কাজুর দোকানে। ঢুকতেই চোখে পড়লো একটি কাজুর দোকান। এখানে শুধু একটি নয়, অনেকগুলো কাজুর দোকান রয়েছে। কাজু কিন্তু এখানে মোটামুটি সস্তাতেই পাওয়া যায়। তারপরে রয়েছে আরও বিভিন্ন রকমারি দোকান, যেমন ব্যাগ, পুতুল, আরও অনেক কিছু, সানগ্লাস, টুপি। টুপির দোকানে কিন্তু অভাব নেই, কারণ যেহেতু দীঘা সি বলতে গেলে চলে, তো তাই জন্যে। আর এখানে রয়েছে গজা, খাজা, আরও বিভিন্ন দোকান, অনেকেই কিনছে, তো আমরাও নিয়েছিলাম। তারপরে কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগলো, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল কার। বাচ্চারা যেগুলোতে উঠে ভাবে যে তারা নিজেরাই চালাচ্ছে গাড়িটি, কিন্তু অ্যাকচুয়ালি এটা রিমোটের দ্বারা কন্ট্রোল করা হয়। তো তো আপনারাও কিন্তু আপনাদের বেবিদের এই গাড়িগুলোতে রাইড করাতে পারেন, খুবই ভালো লাগবে, তারা খুবই আনন্দিত হবে।
শঙ্খ এবং ঝিনুক দিয়ে তৈরি জিনিসপত্র সমাহার এখানে দোকানগুলোতে, ভীষণ সুন্দর লাগছে। আসবাব ভীষণ পত্র আসবাবপত্র এখানে রয়েছে।
এরপরে কিন্তু আমরা চলে এলাম দীঘার বিখ্যাত ফিশ ফ্রাই। দীঘাতে আসবো আর সামুদ্রিক মাছ খাবো না তা কিন্তু একেবারেই চলে না। তাই আমি কিন্তু চলে এসেছি ফিশ ফ্রাই এই দোকানটিতে। এখানে নানা রকমের মানে মাছগুলোকে, সামুদ্রিক মাছগুলোকে রাখা হয়েছে, কোনোটা কাঁচা আবার কোনোটা ভাজা। কাঁকড়াও রয়েছে, স্টারফিশ থেকে শুরু করে সমস্ত রকমেরই মাছ আছে। তো তারপরে উল্টো দিকে রয়েছে কিন্তু আরও বিভিন্ন রকমেরই দোকান, সাজার জিনিস থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু এখানে পেয়ে যাবেন এই মার্কেটটিতে। আর দীঘাতে শাখা কিংবা শঙ্খ খুবই সস্তা বলা চলে, তো আমরাও কিন্তু নিয়েছিলাম। আর এখানে যেহেতু ঝিনুক শঙ্খ অনেক পাওয়া যায়, তো এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু সেগুলো দিয়ে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে প্রসাধনী সামগ্রী সমস্তটাই তৈরি করে বিক্রি করে। তো এখানে বিভিন্ন ধরনের মানে সাজার জিনিস থেকে শুরু করে সম্পূর্ণ টোটাল ঘর সাজাবার জিনিস কিন্তু পেয়ে যাবেন। এই যে আমি হাতে যেটা দিয়েছি সেটা কিন্তু, এটার দাম কিন্তু একশো টাকা। তারপরে কিন্তু এখানে বাচ্চাদের খেলনার বিভিন্ন কিছু পেয়ে যাবেন। আর এই যে পিছনে দেখছেন, এগুলো কিন্তু সমুদ্র থেকে ঝিনুক কুড়িয়েই বানানো হয়েছে। আর এই যে কোয়ালিটি ওয়ালসের একটি দোকান, এখানে প্রচুর ভিড়, মানে বিভিন্ন রকমের আইসক্রিম তারা বানিয়ে দিচ্ছে। তার পাশেই আছে একটি আমুলের আইসক্রিমের দোকান, তো সেখানেও ভিড় কম নয়, উপচে পড়ছে মানুষের ভিড়। আমিও একটি আমুলের আইসক্রিম খেয়েছিলাম, অসাধারণ টেস্ট, বরাবরই আমুল খুবই ভালো। তারপর এখানে আছে কিন্তু পাটি। তো দীঘাতে গেলে কিন্তু অবশ্যই আপনারা একটি পাটি নিয়ে আসবেন। আমাদের এদিকে কিন্তু তেমন এই পাটিগুলো পাওয়া যায় না বা চল নেই। পাটিগুলো কিন্তু খুবই সুন্দর আর বসেও আরাম, মানে একদমই ইউনিক স্টাইলে তৈরি করা পাটি। তারপরে চলে আসলাম আরেকটি প্রসাধনী সামগ্রীর দোকান। এখানকার ক্লিপগুলোও কিন্তু ভীষণই সুন্দর আর মানে আমাদের এদিকের তুলনায় কিন্তু অনেকটাই কম দাম।
এটা পঞ্চাশ টাকা করে। এখানে যেটা সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড। চলো
না, টোটাল এই নিউ দীঘা সী বিচ মার্কেটটা ঘুরতে আপনাদের কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। এই জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো ঘরে দরজায় লাগানোর মতো। এবার মা আর আমি কিন্তু চলে এসেছি ফিশ ফ্রাই খাবো বলে। তারপর মাকে ফিশ ফ্রাইয়ের দোকানে দাঁড় করিয়ে এই শোপিসগুলো কিনতে এসেছি।
দাদা এগুলো কত? এটা কত? কুড়ি টাকা। শোপিস হিসেবে বাড়িতে সাজিয়ে রাখার জন্য ভীষণই সুন্দর এটা দেখতে। আরো অনেক আছে, এই এমন আছে, বড় সাইজেরও আছে।
এটা ক্লিপ, ওই যে এটা ক্লিপ, এটা ক্লিপ।
সরি, এটা।
এবার আমি কিন্তু চলে এসেছি ফিশ ফ্রাইয়ের দোকানে। তো এখানে অনেকগুলো ফিশ ফ্রাই দোকান দেখতে পাচ্ছি। সেখান থেকে আমরা কিন্তু এই গলদা চিংড়িগুলো নিয়েছিলাম। ভেটকি মাছ, পমফ্রেট মাছ, কাঁকড়া, চিকেন ফ্রাই, চিকেন তন্দুরি থেকে শুরু করে সব রকমের ফিশ ফ্রাই কিন্তু এখানে পেয়ে যাবেন এবং চিকেনের আইটেমগুলো পেয়ে যাবেন। এই যে কাকু মানে ভেজে দিচ্ছে আমাদের গলদা চিংড়ি, ছিল চার পিস পঞ্চাশ টাকায় আমরা নিয়েছিলাম গরম গরম, তো খেতে বেশ ভালোই লেগেছিলো। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন ছোটোগুলো, ওগুলো হলো দশ পিস একশো টাকা। আর এদিকে একটি দেখলাম যে একটি চিকেনের উইং মানে ফ্রাই হচ্ছে, অর্থাৎ তন্দুরিতে বসিয়েছে। এই যে আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু পঞ্চাশ টাকা, চার পিস আছে এর মধ্যে। তারপর নিউ দীঘা সি বিচে বসে কিন্তু আমরা খাচ্ছিলাম। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দিও।